হাওড়া পুরসভায় কোটি টাকার দুর্নীতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল হাওড়া। সোমবার বঙ্কিম সেতুর নিচে হাওড়া সদর জেলা কংগ্রেসের উদ্যোগে শুরু হয় বিক্ষোভ সমাবেশ। প্রশাসকের গ্রেফতারি, পুরসভার দুর্নীতির পূর্ণাঙ্গ তদন্ত এবং অবিলম্বে পুরসভা নির্বাচনের দাবিতে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। সমাবেশ শেষে মিছিল পুরসভার দিকেই এগোতে শুরু করে, কিন্তু পুরসভার সামনে কয়েকশো পুলিশ মোতায়েন করে ব্যারিকেড গড়ে পথ আটকে দেয়। অভিযোগ, ব্যারিকেড অতিক্রম করে পুরসভা চত্বরে ঢোকার চেষ্টা করেন কংগ্রেস কর্মীরা। সে সময় পুলিশ ও কর্মীদের মধ্যে বচসা বেঁধে যায়, শুরু হয় ধস্তাধস্তি। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। যদিও এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। পুরসভা দুর্নীতি ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে রাজনৈতিক চাপানুতর আরও তীব্র হল সোমবারের ঘটনার পর। কংগ্রেসের ঘোষণা, দাবি না মানা পর্যন্ত চলবে এই আন্দোলন।
দাবি কি ছিল?
দেখুন, ব্যারিকেড করে আটকানোর কোনো কারণ ছিল না, শান্তিপূর্ণ আন্দোলন ছিল। আমরা বলেছিলাম যাতে পুরসভার ওখানে পুরসভায় যে চুরি করে হয়েছে সেগুলো মানুষের সামনে আসুক, প্রশাসক মণ্ডলীর কাছে জবাব চাওয়ার জন্য আমাদের এই মিছিল ছিল, আমাদের এই সভা ছিল। কিন্তু যে পরিমাণ ব্যারিকেড আপনারা দিয়েছেন, মনে হচ্ছে কোনো সন্ত্রাসবাদীরা আসছে। এই হচ্ছে এদের ভয়ের লেভেল, এই হচ্ছে এদের ভয়ের মারাত্মক ম্যাগনিটিউড। তার কারণ কি জানেন? চুরিটা এরা জানেন, চুরিটা এরা করেছেন। যারা যারা এই পুরসভার দায়িত্বে ছিল, নির্বাচন না করিয়ে অগণতান্ত্রিকভাবে এই পুরসভার দায়িত্বে যারা ছিল এবং চুরি করেছে, তাদের প্রত্যেককে দায় বর্তায়, প্রত্যেককে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করতে হবে। যদি না করে, জাতীয় কংগ্রেস এই আন্দোলন রাস্তায় নিয়ে যাবে। আগামী দিনে সমস্ত বড় অফিস আমরা ঘেরাও করব। আপনারা দেখবেন, এখন রাস্তায় যেতে যেতে দেখবেন যে কটা ভ্যাটের সমস্ত জঞ্জাল রাস্তার উপরে। তো দিনে কতবার পরিষ্কার হয়? কে করবে? কার দায়িত্ব? কোনো রকম অ্যাকাউন্টেবিলিটি ছাড়া শুধুমাত্র চুরি করার জন্য তৃণমূল তাদের নেতামন্ত্রীদের এখানে বসিয়ে রাখছে। এটাকে চলতেছে না। bjp তৃণমূল যে যার মতন একে অপরের পিঠ চুলকে যাচ্ছে। এই তো এখানকার অবস্থা। তাই জাতীয় কংগ্রেস বাধ্য হয়ে রাস্তায়। আমরা আজকে এটাই জানাতে এসেছিলাম। এখন ডেপুটেশনের জন্য রাজি হয়েছেন, জানি না কমিশনার পালিয়ে গেছেন না ঘরের মধ্যে আছেন। যদি থাকেন ডেপুটেশন জমা পড়বে, নইলে আগামী দিন আমরা আবার আসবো।